হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপুদের সবার পছন্দ হচ্ছে জমজম থ্রি পিস। এই থ্রি পিস লোন থ্রি পিসগুলো কিন্তু আপুরা অনেক বেশি পছন্দ করে। তো সবগুলা কালারই কিন্তু অনেক সুন্দর, আর প্রত্যেকটার কিন্তু একটা একটা ডিজাইনের হচ্ছে নিয়ে চলে এসেছি। তো যার যে ডিজাইনটা ভালো লাগবে তো সে আপু চট জলদি করে সেই ডিজাইনটাই কিন্তু নিয়ে নেবেন। তো এটা জমজম লোন আপুরা যে আপুরা ইউজ করেছেন তারা তো অলরেডি জানেন যে এই লোনের কাপড় কোয়ালিটি কতটা ভালো। খুব সুন্দর একটা কালার দেখেন, একটা এটা হচ্ছে কচু ফুল কালারের মধ্যে হবে, খুবই সুন্দর, একদম হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। এটা আসবে হচ্ছে ব্যাক পার্ট, আর এই আসবে হচ্ছে দুইটা স্লিভসের অংশ। ড্রেসের লং থাকবে 47, আর বডির যে পাশটা সেটা একদম 80 ইঞ্চি প্লাস থাকবে। তো হেলদি যারা আপুরা আছেন তাদের কিন্তু অনায়াসে হয়ে যাবে। প্রত্যেকটা সালোয়ার থাকবে হচ্ছে 2.5 গজ কাপড়, পুরো 5 হাতের একটা নামাজি ওড়না পেয়ে যাবেন। দেখেন ওয়াও, জাস্ট ওয়াও, এক একটা ড্রেস, মানে যতগুলা ড্রেস খুলে খুলে দেখাবো বলতে হবে যে আপুদের যে হ্যাঁ আপু একটার চাইতে আরেকটা বেশি সুন্দর, এত সুন্দর জমজম লোনগুলা, খুবই সুন্দর একটা কালার। এটা একটু পার্পল কালার, এটাও কিন্তু জমজম লোন। এটা হচ্ছে ফ্রন্ট, খুবই সুন্দর দেখেন আপুরা। আর এই আসবে হচ্ছে ব্যাক সাইডটা, এটা আসবে হচ্ছে স্লিভসের অংশ। প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর, কালার কম্বিনেশন সুন্দর, আর 100% কালার। এক মানে আছে না যে অনেক লোন এক ধোয়া দেওয়ার সাথে সাথে হচ্ছে ফ্যাকাশে হয়ে যায়, এই জমজম লোনটা কিন্তু সেটা হবে না। কালার কষা একেবারে 100% গ্যারান্টি। আর ওড়নাগুলা হচ্ছে একদম নামাজি ওড়না, যেটাকে বলে নামাজি ওড়না। অনেক আপুরা হচ্ছে নামাজের সময় ওড়না ইউজ করেন, হিজাব ইউজ করেন না, তারা কিন্তু একদম সারা শরীর একেবারে হচ্ছে ঢেকে ঢুকে থাকবে, এত পাশ ওড়নার। ওড়নার পাশ একদম হচ্ছে 45 ইঞ্চি থাকবে, আর লম্বা হচ্ছে 90 ইঞ্চি থাকবে। প্রত্যেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালার ডিজাইন অসম্ভব সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট, এই আসবে হচ্ছে ব্যাক পার্ট, দুইটা স্লিভসের অংশ।
তো প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। যাদের ভালো লাগবে ফার্স্ট নিয়ে নেবেন। সালোয়ারটা হবে 2.5 গজের। সালোয়ারের কাপড় আলহামদুলিল্লাহ খুবই ভালো। আর এই হচ্ছে পুরো পাঁচ হাতে নামাজি একটা ওড়না, জাস্ট ওয়াও। ওড়নার কালার দেখেন আপুরা, ওয়াও, জাস্ট ওয়াও। দেখেন কাপড় আলহামদুলিল্লাহ, কাপড় জাস্ট আলহামদুলিল্লাহ বলতে হবে, মানে হাতে পাবার সাথে সাথে আলহামদুলিল্লাহ। কারণ হচ্ছে কাপড় কোয়ালিটি, কাপড়ের মান খুবই ভালো। এইটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, তো এই ডিজাইনটা বিশেষ করে বেশি সুন্দর। দেখেন খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে ফ্রন্ট, এটা আসবে হচ্ছে ব্যাক পার্ট, এই আসবে হচ্ছে দুইটা স্লিভসের অংশ। আপুরা আমি অনেক ভিডিওতে বলে দিই, জমজম লোনগুলো হচ্ছে আপুরা হচ্ছে লেস ইউজ করে বানালে কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে। সালোয়ারটা থাকবে হচ্ছে 2.5 গজের। কাপড় কোয়ালিটি জাস্ট আলহামদুলিল্লাহ বলেন, ওয়াও বলেন, অসাধারণ বলেন, সব কিছুই। এই হচ্ছে ওড়নাটা, ওড়নার কাপড় বলেন, জামার কাপড়, মানে সব কিছুই অনেক ভালো। খুবই সুন্দর একটা কালার, এটা হচ্ছে পেস্ট কালার। যে আপুরা পেস্ট কালার পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা মিস করবেন না, নিয়ে নেবেন। ওয়াও, সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করা, খুবই সুন্দর। দেখেন আপুরা, এইটা হচ্ছে ফ্রন্ট সাইডটা আসবে, নিচে হচ্ছে লোয়ারে, যেটা খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট থাকবে। এটা হচ্ছে ব্যাক পার্টটা আসবে, আর এইটা আসবে হচ্ছে দুইটা স্লিভসের অংশ। খুবই সুন্দর ড্রেসটা। প্রত্যেকটা সালোয়ার হচ্ছে 2.5 গজ থাকবে। আর এইটা হচ্ছে ওড়নাটা আসবে, ওড়নাটা হচ্ছে পুরো পাঁচ হাতে নামাজি একটা ওড়না, খুবই সুন্দর একটা কালার। এটা একটু সি গ্রিন, একটু ব্লু, মানে অন্যরকম একটা শেড। ফ্রন্ট সাইড, আর এটা আসবে হচ্ছে ব্যাক সাইডটা, আর এইটা আসবে হচ্ছে দুইটা স্লিভসের অংশ।
সালোয়ারটা আসবে হচ্ছে 2.5 গজের, পুরো পাঁচ হাতে নামাজি ওড়নাটা। তো আপুরা যাদের ভালো লাগবে ফার্স্টে নিয়ে নেবেন। ওড়নাটা দেখেন খুবই সুন্দর। ওড়নার যে দুইটা সাইডের যে ডিজাইনটা সেটা কিন্তু খুব আকর্ষণীয় একটা ডিজাইন। আর এই যে হচ্ছে ওড়নার প্রিন্টটা খুবই সুন্দর। তো প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।